কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় ৯.১-এর ২ নম্বর অঙ্কটা তোমাদের করাবো, ঠিক আছে? ২ নম্বর অঙ্কটা কি ছিল? ২ নম্বর অঙ্কটা ছিল সাইন এ সমান 4/3 হলে এক কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে চলো আমরা অঙ্কটি শুরু করি। সমাধান। প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে আমাদের কি সাইন এ সমান 4/3। তারপর আমরা একটি চিত্র অঙ্কন করে নিব। চিত্রটা অঙ্কন করে নিলে আমরা অঙ্কটা করতে খুব সুবিধা হবে। প্রথমে আমরা সমকোণ একটি ত্রিভুজ অঙ্কন করব। আমরা কি জানি সাইন হচ্ছে কি, সাইন এ, সাইন হচ্ছে আমাদের লম্ব বাই অত্রিভুজ, তাই না? তো এখানে আমাদের কোণ দেওয়া আছে এক কোণ, তাহলে এক কোণের বিপরীত কোণ হচ্ছে আমাদের বি, তাহলে বি হলে আমাদের বিসি হয়ে যাবে কি লম্ব, এসি হবে আমাদের অত্রিভুজ, এবি হবে আমাদের ভূমি। তাহলে এই জায়গার মধ্যে আমাদের দেওয়া আছে 3 4, তাহলে লম্ব আমাদের বিসি দেওয়া আছে আমাদের 3, এরপর আমাদের অত্রিভুজ এসি সমান দেওয়া আছে 4, কিন্তু আমাদের এবি ভূমি দেওয়া নাই। এই জায়গায় √7 বের করছি। এখন কিভাবে বের করছি এটাই আমি তোমাদের বোঝাবো। সুতরাং এক কোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের 3, অত্রিভুজ হচ্ছে আমাদের 4। তাহলে আমরা কি পাই, এখানে পিথাগোরাসের একটি সূত্র রয়েছে যে অত্রিভুজ স্কোয়ার সমান দৈর্ঘ্য লম্ব যোগ ভূমি, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তাই না? তাহলে অত্রিভুজ হচ্ছে আমাদের 4 স্কোয়ার সমান 3 স্কোয়ার লম্ব যোগ ভূমি মান আমাদের দেওয়া নেই, যার কারণে আমরা ধরে নিয়েছি সন্নিহিত বাহু স্কোয়ার। বা এখানে আমি একদম সুন্দরভাবে ভেঙে ভেঙে করেছি, তোমরা যারা বুঝো তারা এই 2 নম্বর লাইনটা না করে 3 নম্বর লাইনটাও করে ফেলতে পারো। তাহলে আমি তোমাদেরকে 2 নম্বর লাইনটাও বুঝিয়ে দিচ্ছি। দেখো, আমরা বাম পাশকে ডান পাশে আনলাম, ডান পাশকে বাম পাশে নিলাম, অর্থাৎ 3 স্কোয়ার যোগ সন্নিহিত বাহু স্কোয়ার সমান হচ্ছে আমাদের 4 স্কোয়ার। তারপর আমরা বা সন্নিহিত বাহু সমান কি হয়েছে আমাদের সন্নিহিত বাহু স্কোয়ার সমান, এখানে আমাদের 4 স্কোয়ার আছে, তাহলে আমরা 4 স্কোয়ার লিখেছি প্রথম। তারপর এখানে আমাদের 3 স্কোয়ার প্লাস আকারে আছে, তাহলে এটা আমরা নিলে মাইনাস আকারে হয়ে যাবে, তাহলে -3 স্কোয়ার বা আমরা দুই পাশেই রুট ওভার দিব। এটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত যখন আমরা করব তখন এটা নিয়ম। তাহলে আমরা যদি উভয় পাশেই রুট ওভার দিই তাহলে আমাদের হচ্ছে সন্নিহিত বাহু সমান root over 4 square minus 3 square. তাহলে এখানে দেখো স্কোয়ার আর হচ্ছে আমাদের কি রুট ওভার কাটাকাটি। মেইন কথা হচ্ছে আমরা এখানে স্কোয়ারটা দেওয়ার এই যে সন্নিহিত বাহুর উপরে যে স্কোয়ার আছে এটা কাটার জন্য। তাহলে আমরা বা শুধু সন্নিহিত বাহু লিখতে পারি সমান 4 4 16 মাইনাস 3 3 9, সুতরাং সন্নিহিত বাহু রুট ওভার 7। তাহলে আমরা বুঝতে পারলাম যে সন্নিহিত বাহু অর্থাৎ ভূমি পেয়েছি রুট ওভার 7। তো এখন আশা করি তোমরা বুঝতে পেরেছো রুট ওভার 7 কিভাবে বের করেছি। কিন্তু আমাদের বের করতে কি বলছে প্রশ্নে, যে এক কোণের অন্য অন্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে আমাদের কি কি অনুপাত রয়েছে ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে? Sine, cos, sec, tan, cot, cosec. দেখো একটা জিনিস, এই যে সিরিয়ালটা রয়েছে এই সিরিয়ালটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? Sine, cos, tan, cot, sec, cosec. সেকটা আমি কসের সাথে লিখে ফেলেছি, ঠিক আছে? ওইটা তোমরা কোসেকের পরে নিতে পারো। তাহলে এই যে একটা ধারাবাহিক আছে, এই ধারাবাহিকটা যদি তোমরা মুখস্থ রাখতে পারো তাহলে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তো সাইনের সাথে কার সম্পর্ক? কোসেক, কসের সাথে সেক, টেনের সাথে কট। তাহলে এই জায়গার মধ্যে যদি আমরা সাইন, কস, টেন এই তিনটা বাহুর মান বের করতে পারি তাহলে বাকি তিনটা বাহুর মান তার কি হবে? বিপরীত হবে। কি হবে? বিপরীত হবে। তাহলে এখন দেখো আমরা জানি cos a, cos a কি আমাদের মনে রাখার জন্য আমরা একটি প্রবাদ বাক্য বলে থাকি যে অতীতে ভূত অতি। তাহলে ভূত মানে কি ভূমি, অতি মানে কি অত্রিভুজ, ভূমি বাই অত্রিভুজ। তো ভূমি আমরা পেয়েছি রুট ওভার 7, অত্রিভুজ তাহলে আমাদের কি হবে 4, ঠিক আছে। তারপর টেন এ, টেনের মানে কি আমরা জানি লম্ব বাই ভূমি, লম্বভাবে ভূমি, অথবা আমরা বলে থাকি তেরা লম্বা ভূত। কি বলে থাকি? তেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। তো লম্ব আমরা জানি দেওয়া আছে 3, ভূমি আমরা বের করেছি রুট ওভার 7। তাহলে কিন্তু মোটামুটি আমরা cos A, tan A, sin A বের করে ফেলেছি তিনটা। তা এখন আমরা বের করবো কি কট। তা কটে বের করতে হলে কটে কি টেনের বিপরীত হচ্ছে কটে। তাহলে টেনে আমরা বের করেছি বা 7/3। তো এটা উল্টে গেলে আমাদের হবে 3/√7। তারপরে হচ্ছে সেকে, তাহলে সেকে কি কসের বিপরীত হচ্ছে আমাদের সেক, তাহলে সেকে আমাদের কি বের হবে √7/4। কোসেকে, তো সাইনের বিপরীত হচ্ছে আমাদের কোসেকে, সাইনে ছিল আমাদের কি 3/4, 4/3। এই যে সাইনের প্রশ্ন কি ছিল 4/3, তাহলে সাইনের বিপরীত যেহেতু আমাদের কোসেক এ, তাহলে কোসেক এ কি হবে আমাদের 3/4। তো এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত 2.2 এর ধারাবাহিকতার অঙ্ক। তো আগামী ক্লাসে তোমাদের 3 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করানো হবে। ধারাবাহিকভাবে সকল ভিডিও আমার দেখার জন্য চ্যানেলটিকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিতে পারো, এবং যারা অঙ্কটা এখনো উঠাও নাই তারা একটি স্ক্রিনশট মেরে নিতে পারো, পরবর্তী সময় তোমরা এটি উঠাতে পারো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সকলে ভালো থেকো।